আমি যখন ফোন এসলো, আমার বললো যে সব দোকান পুড়ে সাফ হয়ে গেছে তোদের আয়। তখন প্রায় 12টার মতন বাজে। ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নেভাচ্ছে, ততক্ষণ সব শেষ, পুড়ে সাফ হয়ে গেছে, কিছুই নেই।
কিসের দোকান ছিল আপনার?
আমার কাঠের দোকান ছিল।
কি মনে হচ্ছে, কোথা থেকে লেগেছে এখন?
কী করে লেগেছে তা তো বলতে পারবো না, সবাই নানান ধরনের কথা বলে। কেউ বলছে ইলেকট্রিক অফিসের লোক বলছে কারেন্টের তারের থেকে লেগেছে, তার ওইখানে ফল ছিল, ওইখান থেকে পড়তে পড়তে এসছে তার খাম্বার থেকে।
আপনার কি মনে হয়?
কী করে বলবো কী করে হলো, আমি তো মেন সুইচও বন্ধ করা ছিল ঘরের।
এখন কি চাইছেন?
কী করবো, সবই তো সর্বনাশ হয়ে গেছে, আর তো কিছু নাই।
আপনার নাম?
সন্তু বিশ্বাস।
সবাই বলছে যে এটা কারেন্টের থেকে, কারেন্টের তারের থেকে।
কখন হয়েছে?
হয়েছে মনে হয় ওই 10:30, 11টা নাগাদ।
আপনারা কখন জানতে পারলেন?
আমি জানতে পারি প্রায় 12টা তো হবে।
কি দেখলেন?
এসে দেখি আমার ঘর পুড়ে গেছে, আর এইটুকু আগে পুড়ে গেছে।
আপনার কিসের দোকান ছিল?
আমার হাঁড়ি কুড়ে আছে, 10 রকম আছে।
মোট কটা দোকান পড়েছে?
6টা।
মানে ফায়ার ব্রিগেডের লোক এসেছিল?
হ্যাঁ, এসেছিলো, দুটো গাড়ি এসেছিলো, সঙ্গে পুলিশও এসেছিলো।
আপনার নাম?
তেজেন পাল।
এই শুরু হয়েছে কারণ 10টা 10:30, তার কারণ ওদিকে ঘর শেষ হয়ে গেছে, তারপরে আমাদের ঘর লাস্টে আমাদের ঘরে কিছু হতো না যদি জল থাকতো। জল আনতে গেছে আর ওই মধ্যে গাড়ি এসেছিল।
ওই ইয়ে।
হ্যাঁ, তিন গাড়ি জল আসছে, সেটুকু জল।